জিম্বাবুয়ের বিপক্ষেও দমবন্ধকর এক পরিস্থিতি, 4 বলে 6 রান দরকার, বোলিংয়ে সাকিব আল হাসান এবং ব্যাটিংয়ে মুজারাবানি, তারপর রয়েছেন এনগ্রাভা, এবং দুজনই বড় শট খেলতে গিয়ে আউট হয়ে গেলেন এবং বাংলাদেশ শেষমেশ চতুর্থ টি-20 জিম্বাবুয়ের বিপক্ষে জিতল এবং জিতল পূর্ণ শক্তির আসলে দল নিয়ে। ব্যাটিংয়ের যে ভয়াবহ রকমের ব্যর্থতা, সেই ব্যর্থতা আসলে ঢেকে দিতে সক্ষম হয়েছে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট। ব্যাটিংয়ের কথা যদি বলি, কি ম্যাচটা কি হয়ে গেল সেটাই আসলে বলতে হয়। যেভাবে সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম শুরু করেছিলেন, বাংলাদেশ সেই মোমেন্টাম আসলে ধরে রাখতে পারেনি এবং স্রেফ 42 রানে বাংলাদেশ 10 উইকেট হারিয়েছে। মাত্র 42 রানে বাংলাদেশ 10-10টা উইকেট হারিয়ে 143 রানে গুটিয়ে গেছে। 101 রানের ওপেনিং পার্টনারশিপ হয়েছিল তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকারের ভেতরে। 37 বলে 52 করেন তানজিদ হাসান তামিম, এটা তার দ্বিতীয় 50। 4 ম্যাচের ভেতরে দুটো 50 করে ফেললেন তানজিদ হাসান তামিম এবং মনে হচ্ছে যে হ্যাঁ, তিনি হয়তো বা লম্বা রেসের ঘোড়া হতে চলেছেন। এবং সৌম্য সরকার অনেকদিন পরে ফিরলেন, দেখার বিষয় ছিল যে তিনি আসলে ঠিক কী ধরনের শেপে আছেন। সৌম্য হতাশ করেননি, 34 বলে 41 রান তিনি করতে সক্ষম হয়েছেন। এরপর নাম্বার 3-এ আমরা একটা চেঞ্জ দেখলাম, নাজমুল শান্তর জায়গায় তাওহীদ হৃদয় ব্যাট করলেন, 12 রান করলেন। এরপরে আর কেউ আসলে দুই অঙ্কের ঘরে পৌঁছতেই পারল না, একেবারে হুড়মুড় করে ভেঙে পড়া বলতে যা বোঝায় সেটাই আসলে বাংলাদেশের ব্যাটিংয়ের ক্ষেত্রে ঘটেছে। এবং বাংলাদেশ সাধারণত ওয়ানডে বা টি-20তে 8 জন ব্যাটসম্যান নিয়ে কেন খেলে সেটার প্রমাণ নিশ্চিতভাবেই এই ম্যাচ মনে হয়। মাহমুদুল্লাহ রিয়াদকে রেস্ট দেওয়া হয়েছে, সাইফুদ্দিনকেও বিশ্রাম দেওয়া হয়েছে হয়তো। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ আসলে জেনুইন 6টা ব্যাটার নিয়ে খেলেছে, সাথে রিশাদ ছিল। সো এই যে বাংলাদেশ যে 7 জন বা 8 জন ব্যাটার নিয়ে কেন খেলে সেটার একটা ক্লাসিক এক্সাম্পল এই ম্যাচ, কারণ বাংলাদেশ এরকম হুড়মুড় করে ভেঙে পড়ে বিভিন্ন সময়, সে কারণেই আর কি। তো 143 করার পর মনে হচ্ছিল যে জিম্বাবুয়ে এই ম্যাচ জিতলেও জিতে যেতে পারে, but Mustafiz was too good for Zimbabwe, Taskin was too good for Zimbabwe. এই দুইজন দুর্দান্ত বোলিং করেছেন। তাসকিন 4 ওভারে 20 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন এবং মুস্তাফিজ 4 ওভারে 19 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন। সম্ভবত এই ম্যাচ জেতানোর জন্যই মুস্তাফিজকে আইপিএল থেকে দেশে ফিরিয়ে এনেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, রাইট? নাহলে হয়তো বাংলাদেশ এই ম্যাচ জিততেই পারতো না। সাকিব আল হাসান 3.4 ওভার বল করে 35 রান দিয়ে 4টা উইকেট নিয়েছেন, highest wicket taker Shakib Al Hasan. Specially last ওভারটা তিনি করেছেন and he did really well. So Bangladesh match জিতলো ঠিকই, কিন্তু আসলে ব্যাটিংয়ের যে ঘাটতি, ব্যাটিংয়ের যে দুর্বলতা, সেইগুলো কিন্তু বাংলাদেশ কোনোভাবে আসলে কাটিয়ে উঠতে পারছে না। বাংলাদেশ ইনফ্যাক্ট 4-0-তে যে সিরিজটা জিতে এগিয়ে আছে সেটা মূলত আসলে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টের কারণে। ব্যাটিংয়ে দুর্বলতা প্রতিটা ম্যাচেই কোথাও না কোথাও ফুটে উঠছে, হয় টপ অর্ডারে, না হলে সেটা মিডল অর্ডারে, কিংবা সেটা লোয়ার মিডল অর্ডারে। নাজমুল শান্ত যথারীতি ব্যর্থ হয়েছেন আরও একবার এবং তার ফর্ম বাংলাদেশ টিমের জন্য চিন্তার বিষয়। মা দিবস এগিয়ে আসছে, আপনাদেরকে জানিয়ে রাখি যে কেজিএন মেডিকেল লিমিটেড মা দিবস উপলক্ষে 11 থেকে 13 মে 3 দিনের ফ্রি চেক আপের ব্যবস্থা করেছে। সো মায়েদের তো বয়স হচ্ছে, এই একটা সুযোগ নিয়ে আপনি চেক আপটা করিয়ে আনতে পারেন। মা ঠিক আছে, সুস্থ আছে কিনা সেই খোঁজ খবর রাখাটা ভীষণ রকম জরুরি। আমি আপনাদের ঠিকানাটা বলে দিই, ওহা পয়েন্ট, প্লট হচ্ছে 13, রোড নাম্বার 2, ধানমন্ডি, পপুলারের পাশে, স্টার কাবাবের উল্টা পাশে। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.